বন্ধুরা, আজকে বানাবো মিলেট আর ডালিয়া দিয়ে এরকম গোলা রুটি আর তার সাথে এরকম একটা সবজি। বাজার চলতি একটা মিলেটের প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে প্রসো মিলেট লেখা আছে। এই মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণে মিলেট ঢেলে দিচ্ছি। রিলায়েন্স স্টোর থেকে কেনা এই ডালিয়াটা থেকে কিছুটা পরিমাণে ডালিয়া নিয়ে মিলেটের সাথে মিশিয়ে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। 20 মিনিট এটা জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে ভালো করে। তারপর এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। ভালো করে এটা মিশিয়ে নিয়ে ফ্রাই প্যানে এটা ভেজে নেব। ফ্রাই প্যানটা হালকা গরম হলে ওর মধ্যে তেল ব্রাশ করে নিতে হবে। তারপর মিলেট আর ডালিয়ার মিশ্রণটা দিয়ে ভেজে নিতে হবে। একদম হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে দেখা যাবে ওপরটা এইভাবে শুকনো হয়ে এসেছে। তখন ধার থেকে আর ওপর থেকেও একটুখানি তেল ব্রাশ করে দিতে হবে। তারপর আস্তে করে এটাকে উল্টে নিতে হবে। দু পিঠ সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে। কিন্তু হালকা ভাজা হবে এইরকম, আর এরকম সুন্দর নরম হবে। কড়ায় তেল গরম হলে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু, গাজর আর বরবটি একদম মিহি করে কুচিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এটা ভালো করে ভেজে নেওয়া হবে। মিলেট আর ডালিয়ার ওই গোলা রুটির সাথে এরকম একটা সবজি হলে দারুণ জমে যায়। সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হলো, ভালো করে নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। আর একদম সামান্য জল দিয়ে দেওয়া হয়েছে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় ঠিকঠাকভাবে। এটা যেহেতু তরকারি হবে না, তাই জল কিন্তু একদম সামান্য দিতে হবে আন্দাজ মতো। এবার স্বাদ অনুযায়ী নুন, মিষ্টি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই সবজিটা। এছাড়া না খেলে এর মধ্যে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। বাড়িতে তোমরা এরকম ব্রেকফাস্ট বানিয়ে বাড়ির সবাইকে আর বাচ্চাদের সবথেকে বেশি খুশি করতে পারো। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য।